প্রিয় জাকের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তো অনেকে জানেন যে গতকালকে ঢাকা ফার্মগেট অবস্থিত কুতুববাগ দরবার শরীফে ওহাবিরা সেখানে ভাঙচুর চালিয়েছে। যে দরবারটি হলো আমাদের এনায়েতপুর নেসবতের একটি অন্যতম দরবার। যেই দরবারের কর্মকাণ্ড আমাদের দরবারের কর্মকাণ্ড সবই একই রকম। আমরাও যেমন রাত্র 3টা বাজে উঠে আল্লাহ তাআলাকে ডাকি, রহমত পালন করি, তারাও ঠিক সে একই পদ্ধতি পালন করে। আমরা যেই দুরূদ শরীফ পাঠ করি দয়াল নবীর শানে, তারাও সেই একই দুরূদ শরীফ পাঠ করে। আমরা যেমন মুজাদ্দিয়া গজল যেইভাবে পরিবেশন করি, তারাও ঠিক একইভাবেই সেইভাবে মুজাদ্দিয়া গজল পরিবেশন করে। কারণ তাদের শিক্ষাটা আর আমাদের শিক্ষাটা মূলত খাজা এনায়েতপুরী সাহেবের একটি শিক্ষা। এই দরবারে যত শাখা প্রশাখা রয়েছে, প্রায় 1250 আউলিয়া কেরামের দরবার এই এনায়েতপুর নেসবতের সবগুলোই প্রায় একই রকম কর্মকাণ্ড। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে মুর্শিদপুর দরবার শরীফেও তারা ওহাবিরা সেখানে ভাঙচুর চালিয়েছে। সেই দরবারের বেশিরভাগ সম্পদ তারা লুটপাট করে নিয়ে গেছে, সেখানে অগ্নিসংযোগ করেছে। আমি দেখেছি আমাদের অনেক জাকের ভাইয়েরা সেই দরবার ভাঙচুর করার পরে এবং গতকালকে এই কুতুববাগ দরবার শরীফ ভাঙচুর করার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে সেই ভিডিওর কমেন্টে তারা মন্তব্য করতেছে যে আপনারা আমাদের দরবারে আসেন, দেখি আপনারা কত পারেন, কত ভাঙচুর করতে পারেন। আমি সেই সমস্ত জাকের ভাইদের বলতে চাই যে ভাই, এই ধরনের কথাবার্তা কখনোই বলবেন না। কারণ কোনো কাঠুরিয়া যদি গাছ কাটতে যায়, বড় গাছ কাটার আগে সেই গাছের নিচে যত আগাছা রয়েছে সেগুলো আগে পরিষ্কার করে, এরপরে সেই বড় গাছের ডালপালা কাটে, এরপরে গাছটা কাটে। ওহাবিরা দেখেন এই দেশের শত বছরের পুরনো যেই মাজারগুলো আছে, ছোটোখাটো যেই দরবারগুলো রয়েছে, সেখানে তারা আগে হামলা করেছে, সেই দরবারগুলো ভেঙে ফেলেছে, সেটা কোনো বিচার হয়নি। সেই মাজার ভাঙচুর বিষয় নিয়ে সেখানে লোক মারা গেছে, সেটারও কোনো বিচার হয়নি। কেস মামলা হয়েছে, একটা লোক গ্রেপ্তার হয়নি। মুর্শিদপুর দরবার শরীফের সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, অগ্নিসংযোগ করেছে, সেটা প্রকাশ্যে সমস্ত মানুষ দেখেছে মিডিয়া জগতে, সেটাও এখন পর্যন্ত কোনো বিচার হয়নি। কাজেই ওহাবিদের বিচার এই বর্তমান সময়ে না হওয়াটাই সম্ভব, কারণ তারা এখন খুব ক্ষমতার মধ্যে রয়েছে, যেটা আপনি আমি অবশ্যই বুঝতে পারতেছি। এখন বলতে পারেন যে আমরা কি করতে পারি? আমরা আসলে অনেক কিছুই করতে পারি। আমরা মারামারি করব না, আমরা রক্তপাত চাই না, আমরা মূলত শান্তির ইসলাম, শান্তির ধর্ম, শান্তিতে আমরা বিশ্বাসী। আউলিয়া কেরাম যেই ইসলাম, যেই শিক্ষা আমাদের দিয়েছেন, এটাই মূলত শান্তির ইসলাম, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য ইসলাম।
কাজেই আমরা এটা বাস্তবায়নে আমরা কখনো উগ্রবাদ পছন্দ করি না, আমরা উগ্রবাদ কোনো কথাবার্তা কখনো লিপ্ত হব না। দেখবেন আল্লাহর অলিদের সাথে এই বেয়াদবির করার কারণে অতি শীঘ্রই তারা আবার ধ্বংস হয়ে যাবে, এটা 100 মধ্যে 100 সত্য। তবে আমরা যেন সকল জাকের ভাইয়েরা, তরিকতপন্থী ভাইয়েরা, যে যে দরবারই হই না কেন, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন একতা থাকি, একজনের বিপদে যেন আরেকজন ঝাঁপিয়ে পড়ি, আমরা যেন কেউ বাহবা না দেই। এবং আমরা সকলেই এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই সমস্ত ঘটনা যারা ঘটাচ্ছে, যারা পর্দার আড়ালে রয়েছে, তাদের সহ প্রশাসনের কাছে অনুরোধ করব তাদের সকলকে যেন শাস্তির আওতায় নেওয়া হয়। আউলিয়া কেরামের সম্মান আমরা যেন সকলেই বুঝতে পারি, মহান আল্লাহ পাক যেন বোঝার মতো তৌফিক আমাদের দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আসসালামু আলাইকুম।